আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মমতা ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে নবগ্রাম ব্লকের নবগ্রাম ও গুড়াপশলা অঞ্চলে ভোট প্রচার এবং শেষে নিমগ্রাম বেলুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে ইফতার মজলিস। উপস্থিত ছিলেন ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়েতুল্লাহ মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
হ্যাঁ, বলবেন।
বলবো?
হ্যাঁ।
2024 যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সে সুপ্রিমো আমাদের সকলের জননেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে দ্বিতীয়বারের জন্য জঙ্গিপুর কেন্দ্র থেকে আমাকে মনোনীত করেছে এবং সেই সঙ্গে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিও, তেনারও আশীর্বাদ রয়েছে। এই মুহূর্তে আমরা সেই নির্বাচনকে লক্ষ্য রেখে আমরা নবগ্রাম বিধানসভার আমরা আজকে নির্বাচনী প্রচারে বেরিয়েছি। সঙ্গে রয়েছেন আমাদের সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, আছেন সম্মানীয় এনায়েতুল্লাহ, তিনি আমাদের নবগ্রাম ব্লক সভাপতি, আছেন অশেষ ঘোষ আমাদের জেলা পরিষদের সদস্য, পাশাপাশি আমাদের মহিলা নেত্রী, আর নবগ্রাম আমাদের অঞ্চলের একাধিক নেতৃত্ব এবং যেখানে গেছি সেখানে অঞ্চল সভাপতি থেকে প্রধান থেকে আমাদের সর্বস্তরের নেতৃত্ব সকলে উপস্থিত রয়েছে। সেই সঙ্গে আজকে আমরা নিমগ্রাম সুখীর মোড় দিকে আমরা আরম্ভ করে আমরা নবগ্রাম হয়ে আমরা গুড়াপশলা ঘুরে আমরা একাধিক আমরা গ্রামে গেছি আর কি। সব জায়গায় মানুষ খুব উৎসাহিত, যেটা বিগত দিনে আমরা দেখিনি। আজকে কিন্তু আমরা দেখে খুব আনন্দিত যে মানুষ অ্যাটলিস্ট বাইরে বেরিয়ে এসে আমাদেরকে উলুধ্বনি, আমাদেরকে যেভাবে ফুলের মালা এবং পাপড়ি দিয়ে যেভাবে আমাদেরকে আপ্যায়ন করেছেন, আমাদেরকে সম্বর্ধনা দিয়েছেন এবং মানুষ যেভাবে উৎসাহিত করেছেন, দোয়া আশীর্বাদ করেছেন, তাতে আমরা নিশ্চিত যে মানুষ তৃণমূল কংগ্রেসকে চাইছেন এবং তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন আমরা বুঝতে পারলাম, দেখতে পেলাম যে প্রতিটি বাড়িতে কমন বসিয়ে পৌঁছেছে, যার ফলে মানুষও চাইছেন যে তৃণমূল কংগ্রেস আমাদের এখানে আবারও বিগত 2019-এর ন্যায় 2024-এও তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতে আসুক। এইটাই সকলের সর্বস্তরের মানুষের এবং সর্বস্তরের নেতৃত্বের ইচ্ছা মানসিকতা।